আপনার মনিটাইজেশন রেস্ট্রিক্ট হয়ে গেছে, মনিটাইজেশন ব্যাক আসতে আসে না, এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি ফুল দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কীভাবে আপনার রেস্ট্রিক্ট মনিটাইজেশন আপনি ফিরিয়ে আনবেন। এমন যেরকমটা হোক না কেন আপনার মনিটাইজেশন যেভাবে ফেসবুক নেন না কেন, আপনি কতদিনের ভিতরে আপনার মনিটাইজেশন ফিরিয়ে আনতে পারবেন এবং কিভাবে ফিরিয়ে আনবেন, আজকের ভিডিওতে সব টপিক থাকতে আছে। আপনি ভিডিওটি ফুল দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন কীভাবে আপনি আপনার মনিটাইজেশন ফিরিয়ে আনবেন এবং ফেসবুক কতদিন পরে আপনার মনিটাইজেশন ফিরিয়ে দিবে। আজকে আমি প্রমাণ সহকারে আপনাদের সব কিছু দেখাবো, ঠিক আছে? তো চলেন শুরু।
এটা হচ্ছে আমার নতুন একটা ফেসবুক অ্যাকাউন্ট, মানে নতুন না, এটা পুরাতন। তো আমার এই অ্যাকাউন্টে কমিউনিটি স্ট্যাটাস মনিটাইজেশন রেস্ট্রিক্ট ছিল, তো এটা আমি কীভাবে ঠিক করেছি, কতদিন সময় লেগেছে ঠিক করতে, আপনারা ভিডিওটা ফুল দেখেন তাহলে বুঝতে পারবেন। তো আমি সি ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। সি ড্যাশবোর্ডে যাওয়ার পরে নিচে যদি একটু স্ক্রল করে আসে, তারপর আমি মনিটাইজেশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন আমার মানে যে রিপোর্টটা ছিল কমিউনিটি স্ট্যাটাস, সেটা রিমুভ করে দিয়েছে ফেসবুক, ঠিক আছে? আমার সব কিছু এখন ঠিকঠাক আছে, ওকে আছে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? আগে কিন্তু এখানে দেখাতো মনিটাইজেশন রেস্ট্রিক্ট, এখন কিন্তু কোনো কিছু নাই, সব কিছু ঠিকঠাক আছে। এই যে দেখেন সব কিছু ঠিকঠাক আছে, সবই ঠিকঠাক আছে, ঠিক আছে? তো কতদিন সময় লেগেছে আমার এই মনিটাইজেশনটা ব্যাক আসতে, এই কমিউনিটি স্ট্যাটাস মনিটাইজেশন রেস্ট্রিক্ট? তো আমি আপনাদের দেখাই। আমার এখনও প্রোফাইল যদি চেক করি, তো এখানে দেখেন প্রোফাইল রিকমেন্ডেশনে এখানে আমার সে প্রভাবটা পড়ে রয়েছে, এখন এটা কিন্তু যায় নাই। তো এখানে দেখেন যে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু, ঠিক আছে? তো কন্টেন্টের উপরে এই ইস্যুটা আসে, তারপরে মনিটাইজেশন ব্যাক দিয়ে দিছে। তো আমরা এই যদি এখানে রিভিউ কন্টেন্ট এখানে ক্লিক করি, ক্লিক করার পরে এখানে দেখেন যে আমার সেই ভিডিওটা, যে ভিডিওটাতে প্রবলেমটা এসেছিলো, মনিটাইজেশন রেস্ট্রিক্ট দিয়েছিল, সেই ভিডিওটা এখানে শো করতে আছে। তারপরে এখন যদি আমরা নিচে দেখি, তো নিচে দেখেন যে রিভিউ কমপ্লিট বিরানব্বই ডে, ঠিক আছে, নাইনটি টু ডে এগ্রিমেন্ট, মানে আমার নব্বই বিরানব্বই দিন হয়েছে আমার রিভিউ তো দেওয়া, ঠিক আছে? তো যাদের মনিটাইজেশন রেস্ট্রিক্ট হয়ে গেছে, আপনারা কোনো সময়কার জন্য চিন্তা করবেন না, মন খারাপ করবেন না, ঠিক আছে? আপনার যেরকমই হোক না কেন মনিটাইজেশন বাতিল, যে কারণে হোক না কেন, আপনি যদি সাথে সাথে এটা সমাধান না করতে পারেন, তো অবশ্যই আপনি ধৈর্য ধরে বসে থাকবেন এবং ধৈর্য ধরে বসে থেকে আপনি নব্বইটা দিন গুনে গুনে নব্বই দিন আপনি অপেক্ষা করবেন। নব্বই দিনের ভিতরে দেখবেন যে আপনার মনিটাইজেশন ফেসবুক থেকে আবারও ফিরিয়ে দিবে, ব্যাক দিবে। আপনার যতই সমস্যা থাক না কোনো, তারা রিমুভ করে দিয়ে আপনাকে মনিটাইজেশন আপনার ব্যাক দিয়ে দিবে, ঠিক আছে? তো এটার জন্য আপনাকে যা করতে হবে সেটা হইতেছে যে আপনার মনিটাইজেশন রেস্ট্রিক্ট হওয়ার সাথে সাথেই আপনার ফেসবুকের যে ভিডিওগুলো থাকবে সব কিছু আপনাকে ডিলিট করে দিতে হবে। ডিলিট করে দেওয়ার পরে আপনাকে ফেসবুকের সাথে কন্ট্যাক্ট করবেন, মানে আপনি রিপোর্ট জমা দিবেন, দুই তিনটা রিপোর্ট জমা দেওয়ার পরে আপনি অরিজিনাল ভিডিওগুলো আপলোড দিবেন আর কিছু লাইভ করবেন, ঠিক আছে? কম করে হলেও দশটা লাইভ করবেন এবং আপনি অরিজিনাল রিলস ভিডিওগুলো কিছু আপলোড দিয়ে রাখবেন পঞ্চাশটার মতো। দিয়ে আপনি দেখবেন যদি আপনার মনিটাইজেশন রেস্ট্রিক্ট ফিরে না আসে তাহলে আপনি আপনার পেজটা কিংবা আপনার প্রোফাইলটা আপনি ওইভাবেই ফেলে রেখে দিবেন, আর কোনো কাজই করবেন না, ঠিক আছে? গনে গনে তিন মাস আপনি কোনো কাজই করবেন না, ফেলে রেখে দিবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মনিটাইজেশন রেস্ট্রিক্ট ফিরে চলে আসবে, ঠিক আছে? মানে এটা রিমুভ হয়ে যাবে, আপনার মনিটাইজেশন আমার মতো ফিরে পাবেন, ফিরে পেয়ে আপনি আবার ইনকাম করা শুরু করে নিতে পারবেন। তো যাদের মনিটাইজেশন বাতিল হয়ে যায় তারা অনেক চিন্তিত থাকেন, ঠিক আছে? এই বিষয় নিয়ে চিন্তিত থাকার কোনো কারণ নেই, আপনারা ধৈর্য ধরবেন, অপেক্ষা করবেন, দেখবেন যে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ, সবাই ভালো।